ক্ষতি চাইবো না, চাইনি কখনো। তাই আমার মনে হয় তুমি যেটা করছো সেটা ঠিক নয়, সেটা।
Hi everyone,
কিঙ্কর তোমাকে বললো যে আমি কখন হেঁটে গেছি, কোথায় গেছি, কেন গেছি, কি কারণে গেছি, সেটা বলেনি?
আমি কারণ জানতে চাই না, কিন্তু এটা ঠিক নয়।
আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, ইউটিউব লাইভে। তো আমি কিছু সেরকম জানি না, এমনি ক্যাজুয়ালি
বলেছো যে তুমি আমার পাশে দাঁড়াবে, তাই আমিও বন্ধু হিসেবে তোমায় সাবধান করছি।
এসেছি। তো
এটা নিয়ে একটু ভেবো।
আমার ইউটিউবে 200 জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে।
এত কিছু হওয়ার পরও আমি তোমায় এসে এগুলো বললাম।
দেখো মীরা,
thank you so much যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো,
বিশ্বাস করো,
আমাকে ভালোবাসছো, পছন্দ করছো,
যে কাজে যায়
এভাবেই আমার পাশে থেকো। আমি অনেকটা দূর এগোতে চাই,
সেগুলো
যেমন বাকিদের আর কি একটা ইচ্ছা থাকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নিয়ে, আমারও আছে। আমিও চাই একটু
এ ব্যাপারে নিয়ে আমি কারোর সঙ্গে কোনো আলোচনা করব
ইউটিউবটাকে আমি প্রফেশন বানাতে চাই, এটাই আমি বলতে চাইছি। তো
আমার পার্সোনাল কোনো ব্যাপারে কথা বলতে চাই না, কিন্তু
এটাই, এখন একদম কম সাবস্ক্রাইবার, তো আমি আশা রাখি না কেউ এসে দেখবে আমার লাইভ। তবে আমি আমার কথাগুলো কিছু বলছি।
অনেক ইচ্ছা,
যদি কখনো ইন ফিউচার অনেক সাবস্ক্রাইবার আমার হয়ে যায়, তখন যখন লাইভ আসবো তখন হয়তো সব অনেকে মোটামুটি হয়তো কিছুজন আসবে, জয়েন করবে, একটা দুটো কমেন্ট করবে।
ছেলেদের সঙ্গে আমি ভালো থাকি। জীবনে ধরো নতুন করে
যাই হোক, আশায় আছি তোমরা পাশে থাকলে, আমি চেষ্টা করলে অবশ্যই তোমাদের তো পাশে থাকতেই হবে, প্লাস আমাকেও চেষ্টা করতে হবে।
আরো অনেক এক সময়
আমি চেষ্টা না করলে তোমরা কীভাবেই বা পাশে থাকবে। তো এটাই, আমিও চেষ্টা করব, আর তোমরা পাশে থাকো, তাহলে হয়তো কিছু দূর এগোতে পারবো। এটাই বলার। কিন্তু এবার আমি জানি না আমি লাইভটা অফ করবো কী করে। চলো, tata, good night.
ইচ্ছে হলো এখন ফড়িং, ইচ্ছেতেও লাফায় খালি তিরিং বিড়িং।
Quick share, copy great post, off করে কী করে?
ইচ্ছে খুব ভালো জিনিস ম্যাডাম, খুব ভালো, কিন্তু অসময় হচ্ছে।
কেউ একজন দেখছে বোধহয়, একজন লাইক করলো, 12 জন দেখছে।
সবার সব ইচ্ছে পূরণ হয় না।
ও মাই গড, যে যেই দেখছো মানে আমি গ্রেটফুল, অন্তত আমার প্রোফাইলে এসেছো তো, মানে কিছুক্ষণ থাকো চলে যাও, সেটা তোমাদের ওপর একদমই ডিপেন্ড করছে, কিন্তু যতজন এসেছো 24 জন, যতজনই আসছো, thank you so much, it means a lot for me, specially for me it means a lot.
কপিটি বৃদ্ধি আগের
আমি জাস্ট ক্যাজুয়ালি এবার লাইভে এসে গেছি, কিন্তু আমি জানি না লাইভটা অফ করে কি করে,
সব সাবধানের কোনো নাম নেই।
আমি বুঝতে পারছি না। দুজন লাইক করেছে।
রোজ রোজ অফিসে ইন্টারেস্ট নিয়েছে।
তা না, কিন্তু আমি সাথে থাকবো কি হয়, কোনো বিপদে আপদে তো আমি পাশে দাঁড়াতে পারবো।
আমার লাইভ অফ করে কি করে আমি জানি না, কোথায় লাইভ অফ করব,
তোমার কি দরকার পড়লে
লাইভ অফ করে কি করে আমাকে কেউ একটু বলো না, কেউ কি কমেন্ট করতে পারবে? এ কি লাইভ অফ করবো কি করে একটু প্লিজ কেউ বলো। Welcome to live chat, remember you god.
ঠিক আছে, আমি বসে যাব, তোমার অসুবিধা নেই।
ঠিক আছে, আমি যাই এসে দেখি একটা কথা হচ্ছে।
ঠিক আছে। নমস্কার।
দেখি কোথায় আসছি না।
ও দাদা, সব কিছু ভালো করে হোক। আমি আছি এখানে বসছি।
গোয়া, এইগুলো কি সব আজে বাজে। যাই হোক হোয়াটএভার, এখানে লাইভটা অফ করে কি করে
অপর্ণা এখানে?
আমাদের একটু জানতে হবে।
ও কি এখানে চাকরির জন্য এসেছে? ইন্টারভিউ দিতে? তাই হয়।
ক্রিয়েট হাইলাইট, গ্রিন স্ক্রিন, চটা আমি চেষ্টা করি কোত্থেকে লাইভটা অফ করব।
ইন্ডাস্ট্রির চাপটা কাজ নেই।
এটা কি ডিরেক্ট কেটে দিলে অফ হয়ে যায়?
আর দেখা করতে হয়েছে আমার কথা খুব ভালোবাসো। কথা বলাটা খুব ইম্পর্টেন্ট।
শেয়ার, আমি বুঝতে পারছি না কি করে অফ করে।
আপনার কোথাও কোনো সমস্যা হয়েছে?
না না স্যার, আমার কথা নিয়ে।
হ্যালো,
এই পোলাও দিবি তো?
ও দাঁড়া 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 দাঁড়া, আমি দিয়ে আসছি।
তুই বাটি করে ভাত দিয়ে দে।
না না, আমি দিয়ে আসছি, দাঁড়াও।
না না, তোকে আসতে হবে না, আমি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
আলু দিবি, আলুর দম, নাহলে কি দিয়ে খাবো?
আচ্ছা ঠিক আছে, এসো। অফ করে কি করে live? সঞ্চিতা বিরজ্ঞ, হাই সঞ্চিতা, আমাকে প্লিজ সঞ্চিতা তুমি যদি জানো আমাকে একটু বলবে যে লাইভ কি করে অফ করে, আমি ঠিক বুঝতে পারছি না। কিং খান হাই, হাই, আমাকে একটু কেউ বলো না লাইভটা অফ করবো কি করে, আমি জানি না লাইভ কি করে অফ করে, আমি বুঝতেও পারছি না। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে তোমরা যদি দেখে থাকো আমাকে একটু জানিও আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে কি না। Miss Lima hi, hi Miss Lima, কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমিও ভালো আছো আশা করছি। দেবব্রত হালদার দারুণ লাগছে, thank you Debabrata. আমাকে প্লিজ একটু কেউ বলো যে আমি লাইভটা অফ করবো কি করে, আমি কিছু বুঝতে পারছি না।
কি দেবো? পোলাও।
দিদি কেমন আছেন? সঞ্চিতা, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো সঞ্চিতা? মিস লিমা কি করো? আমি তো ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আর তার সাথে আমি একটা জব করি। আমাকে প্লিজ একটু তোমরা কেউ বলো লাইভটা কি করে অফ করতে হয়। লিমা তুমি কি জানো লাইভ কি করে অফ করতে হয়? ভালো আছি। বাসা কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে। আশা করছি লিমা তোমার বাড়ি হয়তো বাংলাদেশ, মেবি, আমি গেস করছি, আমি জানি না। তো তোমরা কি সবাই আমার সাবস্ক্রাইবার? আমাকে প্লিজ একটু বলো। আমার বাড়ি ইন্ডিয়াতে। মিস লিমা বাংলাদেশ, ইয়েস আমি ঠিক বলেছি।
অনেকক্ষণ হয়ে তিনজন লাইক করেছে। আর কেউ কিছু বলো একটু শুনি, একটু খেয়ে বলো কিরকম হয়েছে।
আমার ব্যাটাকে গল্প করে।
মিস লিমা, তোমার নাম কি? আমার নাম Suparna Das. তোমার নাম কি?
বসে আছে কি দিয়েছে।
মিস লিমা, হঠাৎ করেই আজকে লাইভ, মানে আমি অনেক দিন থেকেই ভাবছি লাইভ করব লাইভ করব, কিন্তু আমি ইউটিউবে লাইভ কি করে করে আমি জানতাম না। তো আজকে চেষ্টা করলাম, দেখলাম হয়ে গেছে, কিন্তু এবার আমি লাইভটা অফ করব কি করে আমি জানি না। আচ্ছা মিস লিমা, তোমার নাম শারমিন, আচ্ছা খুব সুন্দর নাম। আর কে কি বলছো বলো। মিস লিমা, তোমার নাম্বার তো দেওয়া যাবে তোমার? এই রে, এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তো এটা সম্ভব নয়। বসলো কি বসলো? ও আচ্ছা, বলো বলো, তুমি কিছু বলো। ঢং ঢং তো আমি কিছু করছি না, আমি তো জাস্ট নর্মালি কথা বলছি, আমি কোথায় ঢং করছি? নাম্বার না, সরি, নাম্বার এইভাবে সম্ভব নয়। এখানে থাকলে আমি নষ্ট হয়ে যাব। ওমা, কেন নষ্ট হয়ে যাবে? এখানে নষ্ট হওয়ার মতন কি হচ্ছে ব্রাদার? ব্রাদার, এখানে নষ্ট হওয়ার মতন কি হচ্ছে? এখানে খুব সিম্পলি একটা লাইভ করা হচ্ছে। আচ্ছা আমি ভাবছি, so side please. Okay, thank you so much. Side দিয়ে দেওয়া হলো, আপনি আসতে পারেন। বাই।
আমি সবটুকুটাই চেষ্টা করবো স্যার।
কাল থেকে।
মিস লিমা, তুমি এত সুন্দর কেন?
Thank you so.
একদমই নই, একদমই নই। দেবব্রত হালদার, দিদি শাড়ি পরো। পরবো। আচ্ছা, আমার বোধহয় শাড়ি পরে কিছু ভিডিও আছে, তুমি বোধহয় দেখেছো। যাই হোক, অবশ্যই আমি শাড়ি পরে কোনো একদিন একটা ভিডিও দেবো বা লাইভ করব। Thank you. কিন্তু তোমরা কি আমাকে কেউ বলতে পারবে যে আমি লাইভটা অফ করব কি করে? কেউ কি জানো? এখানে একটা শেয়ারের অপশন আছে, একটা প্লাস অপশন আছে যেখানে মেবি ভিডিও পোস্ট করা হয়, আর এই সাইডে একটা সেটিংয়ের অপশন আছে।
মেয়েটা বোধহয় হওয়ারই ছিল। তাই বলো।
ঠিক আছে, টাটা।
ফোন করার কি আছে, সামনাসামনি এসে বলো।
আমি ডিরেক্ট ব্যাক করে দেখি, ডিরেক্ট তো ব্যাক হবে না।
আমি তোমাকে সাকসেসফুল দেখতে চাই। শিবরায়ণ প্রথম ইন্ডাস্ট্রিতে দেখছি।